আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে যে গানটা দেখতে পাচ্ছেন, গানটা হচ্ছে S D B sniper, made in India, Sushanta Das. আসলে দর্শক, মূলত এয়ার গানটা সেল করা হবে। এয়ার গানটা আমি ব্যবহার করতাম। এই গানের আপনাদের আগেও ভিডিও দেওয়া আছে অ্যাকুরেসি টেস্টিংয়ের। তো যাই হোক দর্শক, এই গানটা এখন সেল করা হবে। আমি এর থেকে একটু ভালো মানের গান নেওয়ার জন্য এটা সেল করব। আসলে দর্শক, গান আমি অনেক ব্যবহার করছি, এই গানটার মতো কোনো গানে এত ভালো অ্যাকুরেসি পাইনি, এই জন্য এই গানটা আমি কখনো বিক্রি করিনি। তো যাই হোক, খুবই একটা বেশি ইউজ করা হয়নি গানটা, খুবই কম ব্যবহার করা হয়েছে। দর্শক, স্কোপটা সেল করা হবে না, শুধু গানটা সেল করা হবে। আর গানটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার। আপনারা কেউ যদি গানটা নিতে চান তো আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। যে ভাই গান কিনবেন বা গানের প্রয়োজন সেই শুধু ফোন দিবেন। আর গানের কোথাও কোনো স্পট বা কোনো জায়গায় ঘিস নিকেল এরকম কোনো চিহ্ন বা দাগ নেই। আপনারা চাইলে অনায়াসে এই গানটা নিতে পারেন, ইনশাল্লাহ আশা করি খুবই ভালো রেজাল্ট পাবেন। আর এই গানের অ্যাকুরেসি টেস্টিং আমি আর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কেমন অ্যাকুরেসি, খুবই ভালো অ্যাকুরেসি। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।